দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. আর একদিন পরেই দোলযাত্রা, অর্থাৎ বসন্ত উৎসব। আর এই বসন্ত উৎসব কমিটিগুলিকে নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হল গোঘাট থানা ক্যাম্পাসে। এই বৈঠকে নেতৃত্ব দেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। এছাড়াও ছিলেন গোঘাট থানার ওসি এবং সিআই। দেখুন বিস্তারিত।
আজ আমাদের আসন্ন বসন্ত উৎসব উপলক্ষে একটা কোঅর্ডিনেশন মিটিং করলাম গোঘাট থানাতে। আমাদের বিভিন্ন যারা করে থাকে এই বসন্ত উৎসব বিভিন্ন ফর্মে, তাদের সাথে আলাপ আলোচনা করলাম। তাদের যদি কোনো পুলিশি সহায়তা লাগে, কোনো ট্রাফিক ইন্টারভেনশন লাগে, তাহলে সেগুলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করব,
স্যার, এটা করার উদ্দেশ্যটা যদি বলেন।
আরও সুষ্ঠুভাবে যাতে হয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
চলাচল করছে ওইগুলোকে উদ্দেশ্য করে রং ছুড়ে দেবেন না, অ্যাক্সিডেন্ট হতে পারে। এবং আপনাদের নিয়ন্ত্রণাধীন, মানে আপনাদের মেলাতে কিংবা যারা আসবে, আপনারা বারে বারে প্রচার করবেন যে হেলমেট যেন পরে, আর অপ্রকৃতস্থ অবস্থায় যেন গাড়ি না চালায়। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, পাশাপাশি যদি কোনো পুকুর কিংবা জলাশয় থাকে তাহলে মদ্যপ অবস্থায় কিংবা সেই অবস্থায় যেন জলে না নামে।
ঘাটগুলো একটু খেয়াল রাখবেন।
ঘাটগুলোতে আপনাদের কি কোনো আশেপাশে ঘাট থাকছে? কারোর কোনো ইয়েতে ঘাট থাকছে? তাহলে ঘাট পাহারার জন্য ভলেন্টিয়ার রেখে দেবেন, সে সতর্ক থাকবে। আর কিছু হলে সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আপনারা এই করুন, যে যার মতো আনন্দ করুন, রং খেলুন। যে রং চায় না এরকম অনিচ্ছুক কাউকে রং দেবেন না, বা আপনারা গিয়ে বলবেন যে থানা থেকে বলেছে যে অনিচ্ছুক কারোর গায়ে রং দেবেন না। কোনো পশু, মানে ধরুন আমাদের এখানে আছে কুকুর, ছাগল, তার গায়ে রং দিয়ে দেওয়া হলো, তাকে অন্যরকম রং করে দেওয়া হলো, এগুলো করবেন না কিন্তু। এগুলো আগেকার দিনে চলতো, এখন আর চলে না কিন্তু। এখন সোশ্যাল মিডিয়া আছে, কোনো একটা সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে খবর হবে, তখন কিন্তু আমাদের লিগ্যাল অ্যাকশন নিতে হবে। আর এই ধরনের দোলের অনুষ্ঠানের সব থেকে বড় যেটা সমস্যা হয় সেটা হচ্ছে মদ খাওয়া, মদ খেয়ে মাতলামি করা, মারপিট মারপিট করা, এইরকম যেন না হয় এদিকে খেয়াল রাখবেন। আর কেউ কোনো জায়গায় মদ বিক্রি হচ্ছে বেআইনিভাবে, যদি কোনো আপনাদের কাছে খবর থাকে বা আপনারা জানেন যে ওখানে বেআইনি মদ বিক্রি হচ্ছে, তাহলে থানায় বা থানার বড়বাবুকে জানান, তাহলে আমরা তার বিরুদ্ধে যে লিগ্যাল ব্যবস্থাটা নেওয়ার, আইনগত যা ব্যবস্থা নেওয়ার আমরা নিয়ে নেব।
খুব ভালো করে এ খেলুন, দোল খেলুন, বসন্ত উৎসব করুন, সবাই ভালো থাকুন। একটা জিনিস খেয়াল রাখবেন, ভোট চলছে, এমসিসি চালু হয়ে গেছে, এখন কিন্তু প্রশাসন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আওতায় চলে গেছে। তার ফলে আইন কানুন কিন্তু আরো অনেক স্ট্রিক্টভাবে মেনটেন করতে হবে। এমন কিছু যেন কোথাও না হয় দেখবেন, আপনারা তো করবেনই না, আপনারা এসেছেন দায়িত্বশীল মানুষ, কিন্তু অন্যরাও যেন না করে, যাতে আমাদের কোনো আইনগত ব্যবস্থা কিছু নিতে হয়, তাতে দোলের আনন্দ নষ্ট হয়ে যাবে, আপনাদের যেরকম খারাপ লাগবে, এই কাজটা করতে আমাদেরও খারাপ লাগবে, আমরা যেন বাধ্য না হই এরকম কিছু।
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।